আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই জানতে চাও ভাইয়া দেশপ্রেম মানে কি? তো তোমাদের একটা গল্প বলি। তোমরা অনেকেই জ্ঞানের গুরু সক্রেটিসের কথা জানো। তো সক্রেটিসের শিক্ষার্থী ছিল, ছাত্র ছিল প্লেটো। প্লেটো একদিন দৌড়ে এসে বললেন, গুরু দেশপ্রেম কাকে বলে? দেশে তো অনেক ধরনের মানুষ থাকে, এখানে তাঁতি থাকে, কৃষক থাকে, এখানে পেশাজীবী থাকে, ডাক্তার থাকে, ইঞ্জিনিয়ার থাকে, রাজনীতিবিদ থাকে, অনেক ধরনের মানুষ থাকে। তাহলে এই যে এত ধরনের মানুষ নিয়ে সবাইকে দেশ সম্পর্কে ভাবা বা দেশ সম্পর্কে জানানো, দেশপ্রেম সম্পর্কে জানানো, এটা তো খুব কঠিন কাজ। তাহলে দেশপ্রেম মানে কি? তখন সক্রেটিস একটু চিন্তা করলেন। চিন্তা করে তিনি বললেন, দেখো দেশপ্রেম হলো নিজের কাজটা সর্বোচ্চ ভালো উপায়ে করা। অর্থাৎ ধরো তুমি এখন ছাত্র, এখন তোমার কাজ কি? পড়াশোনা করা। তুমি যদি পড়াশোনাটা তুমি হচ্ছে সর্বোচ্চ ভালো উপায়ে করো, এটাই হচ্ছে তোমার দেশের প্রতি তোমার সবচেয়ে বড় গুরু দায়িত্ব। তুমি যদি দেশপ্রেমটা নিজের মধ্যে ধারণ করতে চাও, তাহলে তোমার কাজ হচ্ছে সময়ের কাজ সময়ে করা, অর্থাৎ পড়াশোনাটা ভালোভাবে করা। তোমার নিশ্চয়ই পুরো দেশকে নিয়ে চিন্তা করতেছো যে দেশের এখানে এই অরাজকতা, এই সমস্যা, এত ঝামেলা, এই সব কিছু তুমি কিন্তু সমাধান করতে পারবা না, এবং সব কিছু সমাধান করার দায়িত্ব সৃষ্টিকর্তা তোমাকে দেয় নাই। তোমার দায়িত্ব হচ্ছে এই হতাশার মধ্যে না থেকে তোমার মধ্যে একটা তোমার দায়িত্ববোধ জাগিয়ে তোলা, তোমার কাজটা তুমি নিজের মতো করে করা। অর্থাৎ তুমি যদি ক্লাস টেনে থাকো, তুমি যদি চিন্তা করো দেশের সব সমস্যার সমাধান তুমি করে ফেলবা, তাহলে কিন্তু সেটা সম্ভব না। তাহলে তোমার কী করতে হবে? তোমার পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে হবে। তুমি দিনে একটা নির্দিষ্ট সময় পড়াশোনা করো, নিজের দায়িত্বটা নিজে পালন করো, তোমার বাবা মার প্রতি তোমার দায়িত্ব আছে, তাদের কথাবার্তা শোনো। এই যে নিজের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করলে কিন্তু তুমি দেশপ্রেম যে ধারণাটা তোমার মধ্যে চলে আসবে আর কি। তুমি দেশের সবার জন্য চিন্তা করতেছো, অনেক বড় চিন্তার মধ্যে তোমার রাতে ঘুম হচ্ছে না, এই যে এই বিষয়গুলো কিন্তু তোমার কাজ না। তুমি যখন বড় হবা, তুমি যখন সেই পজিশনে যাবা, তখন কিন্তু তোমার দায়িত্ব হবে যে দেশকে নিয়ে তোমার ওই পজিশনের দায়িত্বটা তখন তোমার হবে দেশ নিয়ে চিন্তা করা। হ্যাঁ, কিন্তু এখন তোমার কাজ হচ্ছে তোমার নিজের কাজটা ভালোভাবে করলেই দেশের উপকার করা, দেশকে ভালোবাসা। অর্থাৎ দেশপ্রেম মানে হলো নিজের কাজটা ভালোভাবে করা। গুরু সক্রেটিস এভাবেই কিন্তু তিনি তার ছাত্র প্লেটোকে বুঝিয়েছেন দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা এবং নিজের কাজটা সবচেয়ে ভালোভাবে করা। ধন্যবাদ সবাইকে।